Discover Chandannagore YouTube চ্যানেলের তরফ থেকে আমি পরীক্ষিত এই মুহূর্তে এসে পৌঁছেছি হুগলিতে। হুগলিতে আমি আছি কানাগড়ে। কানাগড়ে কিসের জন্য আছি, Discover Chandannagore ইউটিউব চ্যানেল কেন এসেছে, আসুন আমরা দেখাই আপনাদের। শ্রী উত্তম মণ্ডল, যিনি হীরালাল মডেল ইংলিশ মিডিয়াম স্কুলের অ্যাডমিনিস্ট্রেটর। স্যার একটু বলবেন, 1 জুলাই স্কুলটি প্রতিষ্ঠা হয়েছিল, তো এটি কার নামে স্কুলটি স্থাপন করা হয়েছিল এবং সেই সময়কার যখন তৈরি হয়েছিল আজ থেকে 10 বছর আগে, তো সেই সময়কার এখানকার আর্থসামাজিক পরিবেশ কেমন ছিল বা কি চিন্তা ভাবনায় স্কুলটা প্রতিষ্ঠা করা হয়েছিল?
অ্যাকচুয়ালি যিনি স্কুলটি প্রতিষ্ঠিত করেছেন, মাননীয় প্রেসিডেন্ট স্যার শ্রী সুভাষ মহাশয়, তার বাবার স্মৃতির উদ্দেশ্যে স্কুলটা এই কারণে করা হয়েছে, উনি জানেন বিদ্যা মানব জাতির একমাত্র আলোর পথ। সুতরাং এই উদ্দেশ্যকে লক্ষ্য রেখে তিনি এখানকার যে পরিবেশ ছিল সেখানে মোটামুটি এই পরিবেশে এইভাবে ইংলিশ মিডিয়াম স্কুল নেই, সেটাকে মানে উদ্দেশ্য করেই মেইনলি তৈরি করা হয়। এবং লক্ষ্য একটাই ছিল যে সাধারণ মানুষের যে একটা মানে ভয় ছিল যে ইংলিশ মিডিয়াম কোনো একটা বড় এক্সপেন্স ব্যাপার, কিন্তু সেই তুলনায় আমাদের স্কুলে যথেষ্ট এক্সপেন্সটা অনেকটাই কম এবং পঠন পাঠন যে সমস্ত গার্জিয়ানরা পড়ছে, যে সমস্ত স্টুডেন্টরা পড়ছেন, তাদের গার্জিয়ানদের কাছে জেনে নেবে আমাদের পঠন পাঠন কেমন হয়।
বেশ, কাজেই বোঝাই যাচ্ছে মহান সমাজসেবী তিনি কিন্তু এইটিকে একটি তাদের আদর্শ ক্ষেত্র হিসেবে গড়ে তুলতে চেয়েছিলেন। এখানকার মানুষ, এই অঞ্চলের মানুষ কিছুটা ইংরেজি মাধ্যমে পড়াশোনা করে তারা সুশিক্ষিত হয় এবং প্রকৃত অর্থে মানুষ হিসেবে তারা সমাজে প্রতিষ্ঠা পায়। এটা কিন্তু মূল উদ্দেশ্য ছিল এবং সেই উদ্দেশ্যটা অনেকটাই সফল হয়েছে সেটা বলা যায়।
উদ্দেশ্য সম্পূর্ণ হয়েছে।
আর দিনে অতি স্কুলের 11 শুরু হয়ে যাবে, তো এখানে বিভিন্ন রকমের ব্যবস্থা, ক্যারিকুলার অ্যাক্টিভিটিসও এখানে আছে। এবং 1 জুলাই যেহেতু তাদের প্রতিষ্ঠা দিবস, 10 বছর পূর্তি হচ্ছে স্কুলের, সেই হিসাবে আজকের দিনে 1 জুলাইতে তা দাঁড়িয়ে তারা কিন্তু যেমন নানা রকমের সাংস্কৃতিক অনুষ্ঠানও আয়োজন করেছেন এবং তার সাথে সাথে তারা বাচ্চাদেরকে স্কুলের টিচার্সরাও একটু আনন্দ প্রদানের ব্যবস্থা করেছেন। স্কুলের টিচার্সদের তরফ থেকে নানান রকমভাবে তাদের সহযোগিতা করা হয়েছে। তো স্কুলের পরিবেশটা এতটাই চমকপ্রদ যে এখানে সত্যি মনে হয় যে এখানে সত্যি আমরা যারা বড়রা যারা এসেছি তাদের মনে হচ্ছে যেন আমরাও এখানে পড়াশোনা করি, আমরাও এখানে থাকি এবং এই বিদ্যালয় আগামী দিনেও আরও যথেষ্ট সুনামের সহিত মানুষ গড়ার কারিগর রূপে তারা প্রথম সারিতে এসে যাবে, সেটা আমরাও ভীষণভাবে আশাবাদী।
নমস্কার। মাননীয় প্রেসিডেন্ট মহাশয় শ্রী সুভাষ বিশ্বাস তার বাবার স্মৃতির উদ্দেশ্যে বৃহৎ কর্মকাণ্ডে যুক্ত হন। গড়ে তোলেন হুগলি স্টেশন নিকট কানাগড় হীরালাল মডেল ইংলিশ মিডিয়াম স্কুল। ICSE বোর্ডের নিয়ম মেনে বর্তমানে ক্লাস নার্সারি থেকে ক্লাস 10 পর্যন্ত পঠন পাঠন চলছে। আগামী দিনের জন্য ক্লাস 11-12-এর প্রস্তুতি শুরু হয়ে গেছে। বিল্ডিং আশা করি খুব শীঘ্রই সেটি সম্পূর্ণ হবে।